অন্য দিনের মতো আজও বিদ্যালয়ে আসছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাঁধে ব্যাগ বা হাতে বই নেই, বিদ্যালয়ে আসছে পিঠার বাটি হাতে। নিজেদের পছন্দ মতো পিঠা বানিয়ে এনেছে সহপাঠীদের জন্য।
অগ্রহায়ণে ধান কাটার সাথে সাথে শীত জেঁকে বসে জনজীবনে। সে সময় পিঠার কদর বাড়ে। বাঙালির ঐতিহ্য এই পিঠা তৈরি সচরাচর আর চোখে পড়ে না। তবে চালিতাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয়েছে পিঠা উৎসবের। ছোট ছোট কোমলমতি শিশু বাটি হাতে সেজেগুজে এসেছেন এই পিঠা উৎসবে।
দুধ পিঠা, পুলি পিঠা, জামাই পিঠা সহ হরেক রকমের পিঠা বানিয়ে এনেছে এখানকার শিক্ষার্থীরা। মা কিংবা দাদির সাথে বসে পিঠা বানিয়ে তা নিয়ে এসেছে বিদ্যালয়ে।
আমাদের বিদ্যালয়ে পিঠা উৎসব আজকে। আমরা অনেক পিঠা বানিয়ে আনেছি। আমরা আজকে সবাই মিলে পিঠা খাবো।
আমরা সবাই পিঠা বানিয়ে এনেছি, আমিও বানিয়ে এনেছি। আমি কুচলি পিঠা বানিয়ে এনেছি। আমি আমার মায়ের সাথে বানিয়ে এনেছি।
আমার মা আমাকে তেল পিঠা মেরে দিয়েছে।
পিঠা নিয়ে
প্যানকেট পিঠা।
কে বানায় দিছে?
আম্মু।
তোমার নাম বলো।
রাফা।
কোন ক্লাসে পড়ো?
শিশু।
শিশু। তুমি?
নবান্নে নতুন ধান ঘরে তোলা হয়, আর নতুন চালের পায়ে ক্ষীর সহ নানা মিষ্টান্ন বাঙালির ঐতিহ্যের অংশ। দিন বদলের পাশাপাশি পরিবর্তিত হয়েছে বাঙালির অভ্যাস। শীতে প্রতিটি বাড়িতেই পিঠা বানানোর ধুম আগে দেখা গেলেও এখন তা আর নজরে পড়ে না। এখন গ্রামগঞ্জেও রাস্তার ধারে বসে পিঠার দোকান। তাছাড়া মানুষের কর্মব্যস্ততা বাড়ার সাথে সাথে কমেছে পিঠা খাওয়ার মতো সামাজিক অনুষ্ঠান। তাই তো বাঙালির ঐতিহ্য বহন করা পিঠাপুলির সাথে শিশুদের পরিচয় করিয়ে দিতেই এই আয়োজন, জানান শিক্ষকরা।
আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, নবান্ন উৎসব, পিঠা উৎসব তারই একটা অংশ। তো আমরা তো নবান্ন উৎসব করিনি, পিঠা উৎসব করছি। বাচ্চাদের এই পিঠার সাথে পরিচিত করানো মানে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় করানো। আমরা সেটাই করছি আজকে। আমাদের বাচ্চারা জানবে বিভিন্ন পিঠার নাম এবং তারা ধারণ করবে এবং পরবর্তী প্রজন্মকে সেটা জানাতে পারবে।
যখন ধান কাটা শেষ হয় তখন গ্রাম বাংলায় একটা পিঠা পায়েস খাওয়া ধুম পড়ে যায়। সেই আলোকে আমাদের বিদ্যালয় পর্যায়ে উপজেলা শিক্ষা অফিসারের সহায়তায় আমরা আজকের একটা পিঠা উৎসবের আয়োজন করেছি, যাতে শিশুরা এর মাধ্যমে জানতে পারে বিভিন্ন ধরনের পিঠার নাম এবং কিভাবে বানাতে হয় তার একটা পদ্ধতি।
আবহমান কাল থেকে গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী মানে উৎসবেই বলা চলে পিঠা, ঘরে ঘরে পিঠা হয়। সেই প্রায় সেই মানে ওই পিঠা উৎসবটাকেই একটু বৃহৎ পরিসরে নিয়ে আসার জন্য, বাচ্চাদের সঙ্গে পিঠার পরিচিত করার সঙ্গে জন্যই আমি আসলে আজকের এই প্রোগ্রামটা করছি, পিঠা উৎসব।
বিদ্যালয়ে আসা প্রতিটি শিক্ষার্থী তাদের সাথে এনেছেন বিভিন্ন নাম ও স্বাদের পিঠা। বিদ্যালয়ে আজ পড়ালেখার বালাই নেই, নেই নির্ধারিত পোশাকের বালাই। তাই তো যার যার মতো সেজেগুজে এসেছে সবাই।
আমাদের কিছুই বলতো না, খেলাধুলা করতে বলছে এখন। এখন আমাদের এখন আনন্দ করতে বলছে।
সাড়া জাগানো একটা বিষয়, অভিভাবকেরা নিজ হাতে বাচ্চাদের এগুলো বানিয়ে দিয়েছে। আমরা যে বাজারে যে পিঠাগুলো খাই, অনেক পিঠার নাম আমরা কিন্তু জানি না। বাচ্চারা এইসব পিঠার একটা নামগুলো জানবে, শিখবে এবং তাদের মধ্যে যে একটা আদান প্রদান, পিঠার একটা আদান প্রদান হবে, এর মাধ্যমে তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে।
সৌহার্দ্য সম্প্রীতি বজায় থাকে, যেন একজন আরেকজনের সাথে যে রিলেশনটা এখন অনেক দূরে যাচ্ছে সেটা যেন একসঙ্গে হয়।
আমরাও আনন্দিত এই জন্য যে সব বাচ্চারা পিঠা সম্পর্কে জানছে। আমরা একটা ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছি যে পরবর্তী প্রজন্মে যেন এই ঐতিহ্যগুলো থেকে যায়, হারিয়েই যেতে বসেছে, এটা যেন হারিয়ে না যায়, আমাদের মধ্যে যেন থেকে যায়, বাচ্চারা যেন আরও অনুপ্রাণিত হয় এই পিঠা উৎসব দেখে। ওরা যেন বাসায়ও চেষ্টা করে ওদের নিজেদের আত্মীয় স্বজন নিয়ে কিছু উৎসব করার, ধরুন পিঠা উৎসব, বনভোজন, এগুলো যেন করতে পারে।
বিদ্যালয়ের এই ক্ষুদে শিক্ষার্থীরা একসময় প্রাথমিকের গণ্ডি পেরিয়ে যাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। সে সময় তাদের বন্ধু বাড়বে, সেই সাথে বাড়বে এমন আয়োজনের পরিধিও। তবে আজকের এই আয়োজন শিক্ষার্থীদের মনে যে উৎফুল্লতা তৈরি করেছে তা মনে থাকবে চিরকাল। তাই তো এই আয়োজনের স্মৃতি যতই পুরনো হবে ততই বাড়বে এর কদর। Rashed Nirob, Nitto News, Bogura.